চতুর্থ দিনের মতো বাংলা ব্লকেড কর্মসূচি শুরু করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা। বৃষ্টি উপেক্ষা করে মিছিল নিয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। এ সময় শিক্ষার্থীদের ভুয়া ভুয়া go back go back slogan দিতে দেখা যায়। বৃহস্পতিবার বিকেল ৫টার দিকে শাহবাগে আসেন শিক্ষার্থীরা। এরপর তারা মোড়ে অবস্থান নেন।
দ্বিতীয়টা
প্রথমে পুলিশ তাদের বাধা দেয়, পরে সরে যায়। শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে অবস্থান নেয়ার পর থেকে রাস্তায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। শাহবাগ থেকে এলিফ্যান্ট রোডগামী, বাংলা মোটরগামী, মৎস্য ভবনগামী ও টিএসসিগামী রাস্তায় যান চলাচল বন্ধ রয়েছে। এই মুহূর্তে শাহবাগে অবস্থান করছেন বিজনেস বাংলাদেশের প্রতিবেদক মৌসুমী সুলতানা। সরাসরি জানাচ্ছেন সেখানকার অবস্থা।
কোটা বিরোধী আন্দোলনকারীদের দখলে এখন শাহবাগ চত্বর। শত শত আন্দোলনকারী শিক্ষার্থী তারা শাহবাগ তাদের নিয়ন্ত্রণে নিয়েছে। কারণ কিছুক্ষণ আগেই আমরা দেখছিলাম, বিকেল থেকে দেখছিলাম যে এখানে পুলিশের ব্যাপক উপস্থিতি এবং পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছিল এই জায়গাটিতে, কিন্তু কিছুক্ষণের মানে মুহূর্তেই আন্দোলনকারীরা সেই ব্যারিকেড ভেঙে শাহবাগে ঢুকে পড়েছে এবং তারা এই শাহবাগ চত্বরে আবারও অবস্থান নিয়েছে। মানে পুলিশ হয়তো বা ধারণা করতে পারেনি যে এত বিপুল সংখ্যক আন্দোলনকারী শিক্ষার্থী তারা এখানে এসে জড়ো হবে। আপনারা কি জানতেন যে পুলিশ ব্যারিকেড দিবে আজকে?
পুলিশ ব্যারিকেড দিবে আমরা জানতাম। আমরা ডিএমপি কি বক্তব্য দিয়েছে সেটা আমরা দেখতে পেয়েছি, ছাত্রলীগের কি অবস্থান সেটাও আমরা দেখতে পেয়েছি। আমরা সকল ধরনের নিপীড়নের আভাস সত্ত্বেও আমরা রাজপথে এসেছি আমাদের দাবি আদায়ের জন্য।
পুলিশ এখানে ব্যারিকেড দিবে, আপনারা কি আগে জানতেন এটা?
পুলিশ ব্রেকেট দিবে এটা আমরা তো জানি না, আমরা জানতাম না। আসার পরে দেখতেছি পুলিশ ব্রেকেট দিছে।
ব্যারিকেড ভেঙে কিভাবে আন্দোলন চালিয়ে যাবেন আপনারা?
পুলিশ ছাত্রদের ইমোশন, পুলিশ ছাত্রদের এই আন্দোলন বুঝতে পারে নাই, সেজন্য তারা এই আন্দোলন বাধা দিয়ে আমাদের আন্দোলন নস্যাৎ করার চেষ্টা করতেছে। কিন্তু পুলিশ জানে না এই আন্দোলনে বাধা দিলে, আন্দোলনে হামলা করলে দ্বিগুণ তিনগুণ পর্যায়ে এই আন্দোলন ছড়িয়ে পড়বে।
আমরা রয়েছি শাহবাগ চত্বরে আজকের বিজনেস বাংলাদেশ থেকে আপনাদের সাথে রয়েছে আমি মৌসুমী সুলতানা।